আজকে আমার ট্রিপ পার্টনার বিভিন্ন গুণের কম্বো অফার ফরহান ভাই, যার হঠাৎ শখ হলো সেলফি রোডে গিয়ে সেলফি তুলবে, আর সেই সাথে fatikchari থেকে মিরসরাই বাজার যাওয়ার যে সুন্দর রাস্তাটা, এটা সে উপভোগ করবে। আর তার শখ পূরণ করতেই আমরা আজকে বের হয়ে পড়ি। প্রথমেই আমরা চলে যাই ফটিকছড়ির হেইকোর সেই হাইপ জায়গা সেলফি রোড, যা চট্টগ্রাম থেকে অলমোস্ট আটাত্তর কিলোমিটার দূরে অবস্থিত। সেখানে আপনারা চাইলে কয়েকভাবে যেতে পারবেন। নিজস্ব গাড়ি ছাড়াও সিএনজি করে চট্টগ্রাম অক্সিজেন থেকে রিজার্ভ নিয়ে যেতে পারেন। আর আপনাদেরকে সেক্ষেত্রে ভাড়া গুনতে হবে আটশো থেকে এক হাজার টাকা। ঢাকা থেকে আপনারা সেলফি রোড যেতে চাইলে প্রথমে আসবেন বারোয়ের হাট, তারপর আসবেন করের হাট, আর করের হাটের ডান দিক দিয়ে ঢুকে রামগড়ের রাস্তা ধরলেই আপনারা পেয়ে যাবেন এই সেলফি রোড। সেক্ষেত্রে বারোয়ের হাট থেকে ভাড়া গুনতে হবে পাঁচশো থেকে সাতশো টাকার মতো। তো জায়গাটা কিন্তু পুরাই মাখন, দুই পাশেই বিশাল রাবার বাগান আর মধ্যে দিয়ে একটা মাখন রাস্তা, আদর্শ সেলফি তোলার জায়গা। ফরহান ভাইয়ের সেলফি তোলার শখ পূরণ হয়ে গেলে এরপর আমরা আমাদের নেক্সট গন্তব্যের দিকে রওনা দিই। যাওয়ার পথে এই সুন্দর জায়গায় আমরা কিছুক্ষণ বিরতি নিই, আর ফরহান ভাই পকাত পকাত করে কিছু ছবি তুলে নেয়। কি কষ্টটাই না সে করে ছবি তুলতে। তো সেলফি রোড থেকে চট্টগ্রামের দিকে ব্যাকে এসে আমরা নারায়ণহাট থেকে মিরসরাই বাজারের রাস্তা ধরি। এই রাস্তার দৈর্ঘ্য প্রায় চব্বিশ থেকে পঁচিশ কিলোমিটার মতো। সুন্দর পাহাড়ি রাস্তা, দুই পাশে সব বিশাল বিশাল গাছের সারি। এই রাস্তায় কিন্তু সিএনজি চলে, আর সিএনজির রিজার্ভ ভাড়া পড়বে দুশো থেকে তিনশো টাকার মতো। যাওয়ার পথে ফরহান ভাইয়ের প্ররোচনায় পড়ে আমরা হঠাৎ রাস্তার পাশে একটি ট্রেলে বাইক নিয়ে ঢুকে পড়ি। Pure adventure. কিছুক্ষণ অ্যাডভেঞ্চার করে খায়েশ মিটে গেলে আমরা আবার ট্রেন থেকে রোডে উঠে পড়ি। আচ্ছা, বলা হয়নি, ব্লগটি যদি ভালো লেগে থাকে কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর রাস্তার দুই পাশের সৌন্দর্য উপভোগ করতে করতে একসময় আমরা মিরসরাই বাজার এসে পৌঁছাই। এরপর ডাইরেক্ট চিটাঙের রাস্তা ধরে। দেখা হবে অন্য কোনো ব্লগে, অন্য কোনো জায়গায়। টাটা।